আসসালামু আলাইকুম। আমি এখন আছি বড়লেখা শহর থেকে একটু বাহিরে, গ্রাম সাইডের মতো পড়ছে। এখানে দেখেন একটা বাড়ির সৌন্দর্য। এটা বাউন্ডারি, মেইন গেট, তার পাশে ভিতরের যে পরিবেশটা দেখেন, দুই সাইডে আম গাছ লাগানো সারি সারি, এইখানে পুকুর আছে, মানে আমরা গ্রাম্য ভাষায় বলি সাদে বাঁধানো ঘাট, সানে বাঁধানো ঘাট। মানে বাড়ির রাস্তাটাও পাকা করা, দুই সাইডে এই যে গাছ লাগানো। শুধু গাছই না, আরও বিভিন্ন জাতের ফুলের গাছ এই সাইডে এদিকে লাগানো আছে। এটা মনে হবে না যে একটা বাড়ির পরিবেশ এতটা সুন্দর করে করতে পারে, রাখতে পারে। দুই সাইড দিয়ে গাছ গাছালি। এটা তাদের সম্ভবত বৈঠক ঘরের কোনো একটা স্থান। আর এই যে এইখানে আছে, বিকেলবেলা বসবে, চা নাস্তা খাবে। মানে প্রচণ্ড রকম সুন্দরভাবে মানে বাড়ির পরিবেশটা তৈরি করা হয়েছে। আসলে এই বাড়ির পরিবেশ ভালো না হলে কিছুই ভালো না। এখানে বিভিন্ন জাতের গাছগাছালিও আছে। সাথে থাকুন, লাইক ফলো দিন, আপনাদের আরও মনোরম দৃশ্য দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।